Assalamu alaikum everyone, my name is Nabila Zaman and I'm the CEO of British Bangla Welfare Trust. Today I feel very humbled to be joined by many of our supporters and many of whom who couldn't join but wanted to be here today. We have volunteers in the room as well as our patrons and new supporters of our charity. Today we're talking about Parents Care, which is our new care home that will be built in Sylhet. It's the first of its kind. It will be the first care home in Sylhet. Our aim is to offer elderly living in poverty a dignified life for those who cannot afford to house their parents at home.
Thank you.
So how can British Bengali young people can help this project?
Of course. So the aims of our charity are not limited to the older generation. We would really love to engage younger people as well. One way that you can do that is definitely by supporting us on social media. For example, please follow our Instagram page, which is @BritishBanglaWT. If you search for our charity, it will come up. On there, we always post about our projects and ways to volunteer with our shop, and we would love to see you.
আপনারা জানেন, ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট বিশ্বের বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। এবার যেটা ছিল আমাদের এখানের মধ্যে, আমরা একটা সিলেটে বৃদ্ধাশ্রম করার জন্য উদ্যোগ নিয়েছি, যেটার জায়গাটা আমার ফ্যামিলির পক্ষ থেকে দান করা হয়েছে এবং স্বীকৃতি হিসেবে। আজকে আমরা ফান্ডরেজিং জন্য আয়োজন করেছিলাম যে আমরা একটা বিল্ডিং করব, যেটার কস্ট যাবে এবং হাফ এ মিলিয়ন, 500,000 টাকা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক সাড়া পেয়েছি আমাদের কমিউনিটি থেকে, অনেকজন ডোনেশন করেছেন, নিয়ারলি 100,000 পাউন্ডের মতো ডোনেট করেছেন।
100,000?
100,000 মতো হবে, এখন রাফলি আমরা রাফলি 100,000 মতো হবে। তো ধন্যবাদ আমার কমিউনিটির লোকজনকে আমাকে সাপোর্ট করার জন্য।
আর কেউ যদি দান করতে চায় ভবিষ্যতে, তারা কিভাবে করবে?
অবশ্যই এই যে বৃদ্ধাশ্রম হবে, দানের মাধ্যমে হবে, আমাদের 500,000 টাকার প্রয়োজন, 500,000 পাউন্ডের প্রয়োজন, যেটা আমাদের সবার সহযোগিতা লাগবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে আমাদের ফোন নাম্বার আপনারা জানেন, স্টারউডে আমাদের ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট যে অফিস আছে, অফিসের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আমাদের ফোন নাম্বার পাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই বৃদ্ধাশ্রমে কি কি সুবিধা থাকবে?
ফেসিলিটিস?
আমরা বৃদ্ধাশ্রম চাচ্ছি যে এদেশে যে কেয়ার হোমগুলো থাকে, এইরকম মর্যাদা আমরা ফ্যাসিলিটি দিয়ে আমরা বৃদ্ধাশ্রম করতে চাই, যে লন্ডনের স্ট্যান্ডার্ড।
কতজনের ক্যাপাসিটি হবে?
আমরা 100 জনের ক্যাপাসিটি রাখবো, কিন্তু ধাপে ধাপে করবো, যে একসাথে করলে তো পারবো না, অনেক কস্ট আছে। প্রথমে 10 জন, তারপরে 20 জন, তারপরে 30 জন, আস্তে ধাপে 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 আমরা এটা শুরু করবো।
আসসালামু আলাইকুম। আসলে এটা একটা খুব সুন্দর উদ্যোগ। আমরা সিলেটের মাঝে আমার কাছে লাগে প্রথম একটা উদ্যোগ, একটা খুব বড় আকারে। আর আসলে আমরা সবরও মা বাবা আছইন। আর এক সময় ইলা অসহায় মানুষের জন্য ইলা একটা সুন্দর আশ্রয়, একটা জায়গা দেওয়া, ওটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। আর খুবই আনন্দ লাগে যে আমরা সিলেট বিশেষ করে এইরকম এস্টাবলিশমেন্ট খুব কম। সো খুবই ভালো লাগছে। এটা আমার আসলে এটা মন থেকে খুবই ভালো লাগছে যে ডোনেশনটা দিচ্ছে।
কেমন আপনার কন্ট্রিবিউশন আজকে একটু বলেন, জাস্ট মানে অন্যকে হয়তো বা উৎসাহিত করার জন্য।
আমি সঠিক না কতটা ডোনেশন আছে, বাট আমি যেটা করছিলাম প্লেজ, যে একটা 10,000 পাউন্ডের প্লেজ করছি, আর কিছু শর্টেজ আছে, ফারহান ভাইয়ে কইছেন যে 50 জন ডোনেটরের যে শর্টেজ আছে, ওইগুলো আমি কইছি নিজে পূরণ করে দিই।